করেন দেখি। খালা সুন্দর করে করেন। হ্যাঁ আচ্ছা।
ছেলেটা কি পরীক্ষা করতেছে?
এই তাকাও তুমি, ই রুগী পরীক্ষা করতেছে।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাড়ি কোথায় আপনার? কাকুয়া। আপনার সাথে কে আসছে?
এখন মেয়ে আসলো
আপনার মেয়ে আসছে, তাই না? চাচা আছে?
আছে
ছেলে মেয়ে কি আপনার?
চারটা মেয়ে কখনো মরছে, একটা সবাই দুই বছর, আর তিনটা মেয়ে একটা
তাকাও
ডবদার নাই?
আচ্ছা আচ্ছা, ছেলে নাই আপনার?
চাচি তাকান।
একজন
তাকাও তাকাও তাকাও, লাইট মারার লাগবো মামা, ওটার মধ্যে টর্চ লাইট মারা যাবো না আপনি তাই মোবাইলে
এক ছেলে। আচ্ছা ঠিক আছে। আপা ভালো করে দেখো। না না, ইয়ে লাইটটা নিয়ে আসেন,
না, টর্চ নিয়ে আসেন, মোবাইলে টর্চ দেওয়া হয় না।
টর্চ লাইট নিয়ে এসো।
লাইট লাইটটা নিয়ে আসেন। রিবনের কাছে লাইট। সুন্দর করে জিজ্ঞেস করেন, ভালো করে জিজ্ঞেস করেন তার।
হ্যাঁ চাচি তাকাও,
হুম, নেন টর্চ দেন।
তাকাও চাচি ভালো করে।
হয়েছে।
হুম,
হ্যাঁ
চাচি এই চোখটা বন্ধ করেন তো।
বন্ধ করো,
হ্যাঁ বন্ধ করেন।
হ্যাঁ আপা হাত আঙ্গুল দেখো।
কয়টা আঙুল দেখেন তো? এটা খুলেন চোখ।
চোখ করে খুলে।
আরে বুঝেন না কেন?
তুমি সরো সরো, হাত ছড়াও। কয়টা?
এই চোখটা খুলেন, কয়টা আঙুল? এখন এখন খুব ভালো দেখেন চাচি,
দুইটা তিনটে
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে?
আচ্ছা, আসলে কি দেখতেছেন নাকি?
আরো ভালো দেখবেন। কেবল ব্যান্ডেজ করলাম তো।
না দেখে পেলাম শোনা।
দেখছেন না?
হ্যাঁ
সুন্দর। এই যে দেখছেন না, এটা হলো সবচেয়ে ভালো লাগলো যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগলো, তাই না? আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন।
আল্লাহ সবাই নিয়ে দোয়া করে, আমার একটা বেড়া দোয়া করে।
আল্লাহ পাক জানি সকলকে ভালো রাখে। হ্যাঁ বাবা, সকলে সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ সবার জন্য দোয়া করবেন যে আল্লাহ জানি সবাইরই ভালো রাখে।
আচ্ছা সবাই ভালো আছে।
হ্যাঁ সেটাই, যে সে যে জাতেরই হোক আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখে তাকে জানি ভালো রাখে, তাই না?
হ্যাঁ
যেমন আপনার ছেলে মেয়ের জন্য যেরকম দোয়া করেন, আমাদের জন্য সেরকম দোয়া করবেন।
সবই সবাই সমান,
আমাদের টিমে যারা আছে, যেমন এই যে রিপন ভাই আছে, আমাদের রনি স্যার আছে, নুর আলম স্যার আছে, আমার এই যে সেলিম ভাই আছে, যে রূপা আছে, খালা আছে, সকলের জন্য দোয়া করবেন। আমরা যেন আরও মানুষের কাজ করতে পারি। এই যে সেলিম ভাই আছে, সেলিম ভাই এখানে একটু কথা বলেন। সেলিম ভাই এই যে, হ্যাঁ এই যে সেলিম ভাই আপনি একটু কথা বলেন দেখি চাচির সাথে।
হ্যাঁ, লাইট তো আছে। যে কি অবস্থা?
আমাদের সেলিম ভাই আসছেন, দেখি এখন চকচকা না একেবারে।
একবারে চকচকে। দুইটা দুইটা অপারেশন একসাথে করছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চোখে যে মাংস বাড়ছিল, চোখে মাংস বাড়ছিল, আবার ছানিও করে দুইটাই করে
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক
দুইটা একসাথে।
একবারে করে দিছে দুইটা।
আছে ঠিক আছে, খুব সুন্দর হয়েছে চাচি।
ভালো হয়েছে।
আচ্ছা ভালো, দোয়া করেন যে কয়দিন আল্লাহ বাঁচার হয় সুখী রাখে।
আর ই করবেন না, ওই যে ই চুলকানি জাতীয় খাবার খাইবেন না, হ্যাঁ ওই বেগুন খাইবেন না, তারপরে হাঁসের ডিম খাইবেন না, মুসুরির ডাল, পুঁই শাক এগুলা খাইবেন না।
আচ্ছা হুম দোয়া দেন ভালো করে। মুসুর ডাল খাম,
হ্যাঁ
ভালো আছেন চাচি? খুব ভালো আছেন, ঠিক আছে?
মুসুর ডাল খাম না।
হ্যাঁ এগুলা খাইবেন না, এগুলা না খাইলে আপনি ভালো থাকবেন।
অপারেশন ভালো হয়েছে আপনার।
এই যে আমার এই যে সারে পড়ছে রিবন, দেখো ভালো করে তুমি দেখো।
হুম, কিছুই দেখতো না এখন থেকে চোখে।
হ্যাঁ সুন্দর দেখে, সুন্দর দেখে, অনেক সুন্দর দেখে।
তাহলে আমি।
ঠিক আছে আপনি অনেক কিছু একটু বেশি
হ্যাঁ
কেবল আইলো রূপা।
খাইবেন, আর লেবুটা বেশি খাইবেন। হ্যাঁ হ্যাঁ লেবু বেশি করে খাইবেন।
লেপ খান যাব, লেবু একটু মালটাও খান যাব।
হ্যাঁ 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 লেবুটা বেশি খাইবেন, লেবু বেশি খাইবেন, কচু খাইবেন না।
আমি তো এটা শুনে যাবার চাইছি, আমার মেয়েরা রাইতে কাইটা দিব তো আমি কাটতে না না শোনা
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
পান খাইয়া।